আসসালামু আলাইকুম, চলে আসলাম Shuvo Fabrics থেকে কিছু ধামাকা একদম মেগা একটা অফার নিয়ে। দেখতে পাচ্ছেন কাজ করা অল ওভার গর্জিয়াস কাজের ভিতরে জর্জেট টিস্যু, মসলিন টিস্যু এগুলোর মধ্যে চলে আসছে একদম ধামাকা একটা অফার, মেগা অফার, যেটা হচ্ছে দুর্গাপূজার অফার, মাত্র ছয়শো পঞ্চাশ আর সাতশো পঞ্চাশের। সাতশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন এই যেরকম আপনার আগানোর স্টিচ এবং টিস্যু পেয়ে যাচ্ছে রানি স্টিচ, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশে। যদি আমরা কালারগুলো খুলে দেখি তাহলে সবগুলো কালার, একটা কালার খুলে দেখো, বাকিগুলো আমরা জাস্ট কালার উপরে দিয়ে দিব। আর আমাদের শপের লোকেশন হচ্ছে তিনশো সত্তর সুবাস্তু অ্যারোমা সেন্টার শপিং মল, সেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার পাশে এবং প্লেন মসজিদের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, শপ নাম্বার জি চোদ্দো, Shuvo Fabrics. আর আমাদের WhatsApp imo নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা ডাইরেক্ট অর্ডার করতে পারবেন একদম অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন অফার। এই দেখছেন এই মার্শাল সুন্দর অল ওভার স্টোন, এগুলো কিন্তু আপনার সুতার কাজ করা, সুতার ভিতরে অল ওভার স্টোন ওয়ার্ক করা, যেগুলো আপনার পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশে। এবং এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড় এবং ইনারের কাপড় দেওয়া আছে। দুপাটা যদি দেখাই, দুপাটা কিন্তু কাজ করা থাকছে, মানে অফার বলতে সুপার ডুপার একদম ট্রিপল অফার পেয়ে যাচ্ছেন। যেটা হচ্ছে দুর্গাপূজার অফার দিয়ে দিচ্ছি আমার মাত্র ছয়শো পঞ্চাশের। এই যে এটা বারিশের টিস্যুর উপর, আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন আরও তিন চারটা, যেমন হচ্ছে কলিজা কালার, সি গ্রিন কালার, আর হচ্ছে আপনার মিষ্টি কালার। এই তিনটা কালার এই ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশের। এগুলো দেখাচ্ছি ছয়শো পঞ্চাশের টাকা, একদম সুপার ডুপার ভাইরাল কালেকশন, যেগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশের। যারা আমাদের শপে সরাসরি আসতে চান, এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যদি না চিনেন তাও আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। রেড কালারের ভিতরে, একদম সিঁদুর কালারের ভিতরে, হাতে কিন্তু কারচুপি কাজ করে, এগুলো কিন্তু কারচুপি কাজ করা অল ওভার, এরকম চিটানো চিটানো সিকোয়েন্স থাকবে এবং নিচে এরকম সুন্দরভাবে একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, ছয়শো পঞ্চাশে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর এটা হচ্ছে দুপাট্টা, যেটা হচ্ছে টিস্যু দিয়ে এরকম কুচিটা থাকবে প্রিন্টের ভিতরে, মাত্র ছশো পঞ্চাশ। এগুলোর মধ্যে কালার পেয়ে যাচ্ছেন জাম কালার, আর হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার। এই মোট এই চারটা কালার এই ডিজাইনের মধ্যে, যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন দ্রুত সময়ের মধ্যে, একদম স্টক লিমিটেড, মানে স্টক লিমিটেড থাকছে মাত্র। আর এটা দেখাচ্ছি, এটাও থাকছে মাত্র ছয়শো পঞ্চাশের, যেটা হচ্ছে সুফিয়া নাজিরের আপনার নেটের উপর। এটা দেখতে পাচ্ছেন P S colour, all over, all over কিন্তু এটা আপনার কাজ করা, এই যে স্টোন ওয়ার্ক করার ভিতরে সুতার কাজ করা, অল ওভার স্টোন ওয়ার্ক হবে, সুতার কাজ করা, সামনের পর অল ওভার গর্জিয়াস এবং হাতাও পেয়ে যাচ্ছেন কাজ করা। এটা কিন্তু ফোর পিস, প্রত্যেকটা কিন্তু ফোর পিস কালেকশন। এটা হচ্ছে সালোয়ার ইনার কাপড়, সফট সিল্কের কাপড় দেওয়া আছে এবং কালারগুলো পাচ্ছেন আপনারা হোয়াইট কালার, গ্রিন কালার, আপনারা পাচ্ছেন জাম কালার, সবার পছন্দের কালার, এবং মোস্ট পপুলার কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার, এবং পিঁয়াজ কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং চাহিদা অনেক। আর এটা হচ্ছে আপনার অল ওভার দেখতে পাচ্ছেন একদম নেটের উপর সুন্দরভাবে অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং অল ওভার আপনার আরি কাজের ভিতরে একটা দুপাট্টা, যেমন হচ্ছে অল ওভার একটা কাজের ভিতরে। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ, যেটা হচ্ছে আপনার স্টিচ। যদি কালার দেখাই, সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, আর এটা হচ্ছে দেখেন এটা রেড কালার, একদম মেরুন কালারের ভিতরে, এটা কিন্তু স্টিচ করা, অল ওভার গর্জিয়াসের ভিতরে স্টিচ এবং সিকোয়েন্স কাজ করা, নিচে এরকম গর্জিয়াসভাবে সিকোয়েন্স অল ওভার সুতার এমব্রয়ডারি কাজ করা, হাতও পেয়ে যাচ্ছেন ডিজাইনের ভিতরে, সালোয়ারও পেয়ে যাচ্ছেন আপনার রেড কালারের ভিতরে। এটা হচ্ছে দুপাটাটা, অল ওভার আপনার কাজ করা থাকবে এবং এই যে দুই সাইডে এরকম আপনার সেম ডিজাইন দিয়ে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা থাকবে বাইরে, যেটা গর্জিয়াস একটা লুক দিবে। এবং এটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। মার্কেট যাচাই বাছাই করার কোনো সুযোগ নেই, কারণ এই প্রাইস আপনারা কী যাচাই করবেন, তার আগে স্টক শেষ হয়ে যাবে গা। এ হচ্ছে আপনার বাঙ্গি কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। যাদের লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। স্টক একদম লিমিটেড, মাত্র ছয়শো পঞ্চাশ আর সাতশো পঞ্চাশের। স্টিচ হচ্ছে সাতশো পঞ্চাশ আর আনস্টিচগুলো দেখলাম ছয়শো পঞ্চাশের। দ্রুত সময় অর্ডার করে দিবেন, স্টক একদম লিমিটেড পূজার অফারে।